বারো দফা দাবি নিয়ে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ টেলিভিশন সাংবাদিকদের সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। বিস্তারিত দেখুন নিজস্ব প্রতিবেদক জাকিয়া হোসেনের প্রতিবেদনে। পঁচিশ ডিসেম্বর বাংলাদেশ টেলিভিশন ষাট বছরে পদার্পণ উপলক্ষে রবিবার সকাল এগারোটায় বাংলাদেশ সংস্কৃতি ও শিল্পী অধিকার এবং সংরক্ষণ পরিষদের আয়োজনে জাতীয় প্রেস ক্লাবে জহুরুল হোসেন হলে সাংবাদিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন বাংলাদেশ সংস্কৃতি ও শিল্পী অধিকার সংরক্ষণ পরিষদের সদস্য সচিব পলাশ কুমার সাউ এবং বাংলাদেশ সংস্কৃতি ও শিল্পী অধিকার সংরক্ষণ পরিষদের আহ্বায়ক শেখ সাদি খান সহ আরো অনেকে। তারা বাংলাদেশ টেলিভিশন বিভিন্ন অনিয়ম, দুর্নীতি, বৈষম্য, স্বজনপ্রীতি এবং স্বেচ্ছাচারিতার কথা তুলে ধরে বলেন, শিল্পী বাঁচলে বাঁচবে সংস্কৃতি, সংস্কৃতি বাঁচলেই বাঁচবে দেশ।
সহযোগিতায়, তাহলে আমাদের নেক্সট প্রজন্ম আগামী পাঁচ বছর ভালোভাবে থাকবে। তারপরে পাঁচ বছর পর আরো একটা পলাশের জন্ম হবে, তখন আর একটা ধাক্কা আসবে। আর আমরা কিন্তু তেইশ কোটি টাকা, সরি একুশ কোটি টাকা, তেরো কোটি টাকা বের করেছি। আপনারা সাংবাদিকরা বের করেছেন চারশো কোটি টাকা। মাহফুজার আক্তার, আপনারা জানেন যে বিটিভির জিএম ছিল, এক জিএম যদি চারশো কোটি টাকার মালিক হয়, কানাডায় তার বাড়ি থাকে, দুবাইতে বাড়ি থাকে, এবং ঢাকা বাংলাদেশে তার পনেরোটা বাড়ি, ফ্ল্যাট না, ফ্ল্যাট তো আলাদা, এগুলো আপনারা বের করেছেন, আমরা সূত্র দিয়েছি আপনাদেরকে। We need your cooperate and help. Thank you so much.